গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কোর্টরুমে শুরু হয় তীব্র উত্তেজনা। যখন ভজন পরিশীকে কাঠগড়ায় ডাকে, তাকে জেরা করতে শুরু করে। সে চেষ্টা করে এটা প্রমাণ করতে যে পরিশী শুধুমাত্র অধ্যায় ও তার বন্ধুদের ফাঁসানোর জন্য মিথ্যা কথা বলছে, কারণ সে নিজে কিছু দেখেনি। পরিশী বলে, চোখ না থাকলেও একজন অন্ধ মানুষ আশেপাশের পরিস্থিতি বুঝতে পারে, যেটা আপনার পক্ষে বোঝা সম্ভব নয়। ভজন তখন বলে, ভদ্রভাবে কথা বলুন। তখন ভজন প্রশ্ন তোলে যে ঘটনাস্থল ছিল দোতলায়, সেখানে থাকা মিনুর চিৎকার একতলা থেকে আপনি কিভাবে শুনবেন? গীতা জবাব দেয়, একজন মেয়ের বিপদে পড়লে সে কত জোরে চিৎকার করতে পারে সেটা আপনার কল্পনার বাইরে। আর পরিশী কাঁদতে কাঁদতে বিচারকের কাছে অনুরোধ করে এই অপরাধীদের যেন কঠোর শাস্তি হয়। ভজন তখন বলে, এসব পরিশীর মন গড়া কাহিনী, আমার ক্লায়েন্টদের অধ্যয়ন আর তার বন্ধুদের মুক্তি দেওয়া হোক। তারপর গীতা এবার পঙ্কজকে কাঠগড়ায় ডাকে, আর পঙ্কজ সেদিনের পুরনো ঘটনা বর্ণনা করে। তারা মিনুর মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে লুকিয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু মিনু তখনই মারা গিয়েছিল। কিন্তু যথেষ্ট প্রমাণ না থাকায় গীতা পরবর্তী ডেট চেয়ে নেয়। সেটা শুনে অধরা ও সিনহা পরিবারে খুব খুশি হয়, কারণ তারা এই সময়টুকুই চেয়েছিল। তারপর তারা কোর্ট থেকে বেরোনোর পর মিডিয়া ঘিরে ধরে পরিশীকে। তখন অধরা এসে গীতাকে বলে, শুধু কোর্টে কথা বললে হবে না, মিডিয়ার সামনেও কিছু বলুন। গীতা জবাব দেয়, আপনার নাটক দিয়ে মিডিয়ায় মহান সাজতে হবে না, সত্যিটা একদিন প্রকাশ হবেই। কিন্তু এরপর সিনহা পরিবারের একে একে সদস্যরা, বিশেষ করে অধ্যায় পরিশীর চরিত্র নিয়েও মিডিয়ার সামনে অপমানজনক কথা বলতে থাকে। এত সব দেখে গীতা নিজেকে ধরে রাখতে পারে না। সে ক্ষিপ্ত হয়ে অধ্যায়ের গালে একের পর এক চড় মারতে থাকে। তখন স্বস্তিক গীতাকে থামিয়ে শান্ত করে কোর্ট চক্কর থেকে সরিয়ে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।